হাদিসে মোবারকা থেকে একটা হাদিসও আপনাদের সামনে তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের বক্তব্য হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাফিজু আলাস সালাওয়াত, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করো। হাফিজু, তোমরা হেফাজত করো, আলাস সালাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজের। কোরআন শরীফের আরেক আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, এটা বর্ণনা করেছেন। আল্লাহ বলেন, ইন্নাস সালাতা তরাফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল। এই আয়াতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্তের বিধান আলোচনা করেছেন। ওইখানে আল্লাহ তাআলা ক্লিয়ারভাবে পাঁচ ওয়াক্ত নামাজের কথা উল্লেখ করলেন। এখানে আল্লাহ বলেন, হাফিজু আলাস সালাওয়াত, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করো। পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত কিভাবে করব, হেফাজতের পদ্ধতি কি হবে, এটা আমাদের আগে জানা থাকার দরকার। আজকে দুনিয়ার জগতে কাটাকাটি, মারামারি, ফেতনা, ফাসাদ অনেক কিছুই হচ্ছে। আমাদের কাছে অনেক সময় অনেক মানুষেরা প্রশ্ন করে যে এই জগতের মধ্যে মুসলমান মুসলমানে কাটাকাটি করে, মারামারি করে, নামাজ পড়নেওয়ালারা নামাজ পড়নেওয়ালাদের উপর আঘাত করে, অথচ কোরআনুল করিম আল্লাহ তাআলা 21 নম্বর পারায় বর্ণনা করেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলেন, নামাজ অশ্লীল, গর্হিত যত কাজ আছে, যেটা ইসলাম পছন্দ করে না, মানুষও পছন্দ করে না, এমন কাজ থেকে নামাজ বান্দাকে ফিরায় রাখবে। ইন্নাস সালাতা, নিঃসন্দেহে নামাজ, তানহা, বাধা প্রদান করে, নিষেধ করে, আনিল ফাহশা, অশ্লীল কাজ থেকে, ওয়াল মুনকার, গর্হিত কাজ থেকে নামাজ মানুষকে নিষেধ করবে। কিন্তু দেখলাম অনেক মানুষ নামাজও পড়ে, আবার সুদও খায়, নামাজও পড়ে, ঘুষও খায়, নামাজও পড়ে, হারাম টাকা ছাড়ে না, হারাম টাকা ছাড়ে না। হারাম টাকা বইলে চারদিক দিয়ে ধরে।
যার যত হাজারো প্রমাণ আমাদের কাছে বিদ্যমান আছে। পাঁচ ওয়াক্ত নামাজি, মসজিদে আইসাই নামাজ পড়ে, প্রথম কাতারে, দ্বিতীয় কাতারে বসে বসে নামাজ পড়ে। অনেক মানুষ এমন আছে, কিন্তু ঘুষের ক্ষেত্রে ছাড় নাই। নেতা হয়েছে, নেতা হওয়ার পরে একজন মানুষ গেছে একটা বিচারের জন্য। বিচারের জন্য যাওয়ার পরে যদি 5000 টাকা দেয়, হবে না, 20,000 লাগবে। এই মানুষটা কিন্তু নামাজ পড়তেছে। আমার প্রশ্ন যে আল্লাহ না বলছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক রব্বুল আলামিনের তো বক্তব্য হলো যে অশ্লীল কাজ থেকে ফিরায় রাখবে, কিন্তু হারাম কাজ তো এটা অশ্লীল, গর্হিত কাজ, নিষিদ্ধ কাজ, নামাজ তো ফিরাইল না। নামাজ না ফিরানোর পিছনে কারণ হলো ওই ব্যক্তি, যে ব্যক্তি না নামাজ পড়তে আসে, নামাজও পড়ে সুদ খায়, নামাজও পড়ে ঘুষ খায়, নামাজও পড়ে আবার হারাম টাকা নেয়, মনে করতে হবে ওই মানুষটার এখনো নামাজ হয় নাই। একজন মানুষের নামাজ হবে আর অশ্লীল কাজ করবে, হতে পারে না। হ্যাঁ, শয়তানের ধোকায় পড়ে হতে পারে, কিন্তু ধারাবাহিক থাকতে পারে না। শয়তানের ধোকায় পড়ে করতে পারে, ধারাবাহিক থাকতে পারে না। কিন্তু ধারাবাহিক চলছে, ধারাবাহিক একবারে পাই দর পাই চলছে। এটা নামাজ পড়নেওয়ালা, যাদের নামাজ কবুল হয়, কোরআন শরীফে আল্লাহ তাআলা দুই ধরনের নামাজের কথা উল্লেখ করেছেন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাহ পাক রব্বুল আলামিনের বক্তব্য হলো, মুসল্লিদের জন্য দুর্ভোগ, মুসল্লিদের জন্য জাহান্নাম, মুসল্লিদের জন্য জাহান্নামের উপত্যকা রয়েছে, দুর্ভোগ রয়েছে, দুঃখ রয়েছে। এবার প্রশ্ন হলো, মুসল্লি মানে নামাজ যে পড়ে তার নাম মুসল্লি। নামাজ পড়নেওয়ালাকে মুসল্লি বলা হয়। আবার নামাজ পড়নেওয়ালা নামাজও পড়লো, আবারও আল্লাহ কয় জাহান্নাম, আবারও আল্লাহ কয় দুর্ভোগ আছে, আবারও আল্লাহ কয় দুঃখ আছে। কারণ কি? কয় সব নামাজির জন্য না। আল্লাহ বলেন, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজ পড়ে অলসতার সাথে নামাজ পড়ে, অলসতার সাথে যারা নামাজ পড়ে তাদেরকে আল্লাহ বলেন, তাদের ব্যাপারে আল্লাহর বক্তব্য হলো ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত মুসল্লিদের জন্য দুর্ভোগ রয়েছে যারা নামাজের মধ্যে অলসতা করে। আমি এখানে বসার পরে, আজকে মিম্বরে বসার পরে নামাজ দেখতেছিলাম, একজনের নামাজের দিকে তাকিয়েছিলাম, নামাজের দিকে তাকায় উনি নিয়ত করে ওই দিকে তাকায় রয়েছে, এখানে বসে। এখন নামাজ দাঁড়াইছে, দাঁড়ায় ওই যে ওই দিকে তাকায় আর চোখটি বন্ধ করে। রাগ করবেন না, কষ্ট পাইলেও কিচ্ছুই করার নাই আমার, করবোটা কি? বলতে তো আছি, বলার জিম্মাদারি আমাদের, বলবই, যতদিন আছি হায়াত আছে বলবই। আপনারা ইসলাহ হন বা না হন, কিন্তু আমাদের টার্গেট হবে আপনাদেরকে ইসলাহ করা। এই জন্য আজকের বয়ান এটা। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, নামাজের মধ্যে নামাজি যখন দাঁড়াবে সেজদার জায়গার দিকে তাকায়া থাকবে। আমার প্রশ্ন দাঁড়ালো, সেজদার দিকে না তাকায় আপনি ওই দিকে তাকায়া রইলেন কেন? আল্লাহর রসুল তো হাদিসের মধ্যে বলছেন সেজদার দিকে তাকায়া থাকতে হবে, আপনি ওই দিকে তাকান মানে রসুলের হাদিস আপনি জানেন না, বা যদি জানেও থাকেন আমল করেন না। অনেক মানুষ এমন আছে যেই মানুষগুলো রসুলের হাদিস জানে, জানার পরেও মানে না। নামাজ পড়া ফরজ এটা সবাই জানে, কিন্তু তারপরেও নামাজ পড়ার জন্য আসে না। বড় বড় অনুষ্ঠান, দ্বীনের নাম দিয়া অনেক বড় বড় অনুষ্ঠান করে, আর ওই বড় বড় অনুষ্ঠানের মধ্যে আমাদের যারা লিডার আছে, আমাদের যারা নেতা আছে, এরা চতুর্দিকে নামাজও পড়ে, আবার ওইখানে আড্ডা দেয়। গান বাজনার আসর জমাইছে, গেট বানায় বানায় গান বাজনা করে, গেট বানায় বানায় উরস করে, সব কিছুই করে। বাধা প্রদানের তো দূরের কথা, ওইখানে গিয়ে আড্ডায় বসে যায়। একটু লজ্জা লাগে না মোমেনের যে আমি তো নামাজ পড়ি, নামাজি তো এইসব কাজ করতে পারে না, অথচ সব কিছু করছি। আল্লাহ বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ওই সমস্ত মানুষদের যারা অলসতার সাথে নামাজ পড়ে, এদের নামাজগুলো আল্লাহর দরবারে কবুল হয় না, এদের নামাজের জন্য তাদের জন্য দুর্ভোগ রয়েছে। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে। যদি মানুষকে দেখানোর জন্য নামাজ না পড়তো, তাহলে নামাজের সময় আসলে বা নামাজ পড়লে যে যে কাজ করা নিষেধ, এগুলো কখনো করতো না। নামাজ পড়তো, নামাজও পড়বে আবার ঘুষও খাবে, হতে পারে না। নামাজও পড়বে আবার সুদও খাবে, হতে পারে না। নামাজও পড়বে আবার অশ্লীল কাজও করবে, হতে পারে না। হ্যাঁ, শয়তানের ধোকায় পড়ে করলে ইসলাহ রাস্তা আছে। নামাজ তো জানি না, আবার নামাজ জানি না তো জানি না, আবার একটু যদি আসিও সেজদা দিতে, রুকু করতে, কিন্তু ওইটাও ভালোভাবে করছি না। এবার চিন্তা করার দরকার যে এই মানুষগুলো ব্যাপারে আল্লাহ তাআলার বক্তব্য, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এই জন্য আমাদেরকে 1 নম্বর নামাজের হেফাজত করতে হবে। আল্লাহ বলছেন, হাফিজু আলাস সালাওয়াত, তোমরা নামাজের হেফাজত করো। নামাজের হেফাজত করার অর্থ কি? নামাজের হেফাজত করার অর্থ হলো, নামাজ আল্লাহ তাআলা যেভাবে পড়ার জন্য বলেছেন ওইভাবেই পড়ো, ব্যতিক্রমধর্মী নামাজ পড়লে নামাজ হবে না।